Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির তিন অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্রদলের কর্তৃক পূর্ব নির্ধারিত লংমার্চ টু আগরতলা কর্মসূচি আজকে পালিত হচ্ছে। গত সাড়ে তিন মাস যাবৎ বাংলাদেশের অনেক ইস্যু নিয়েই বাংলাদেশের অভ্যন্তরীণ অনেক রাজনৈতিক দল এবং অনেক অরাজনৈতিক সংগঠনের সিদ্ধান্তের সাথে বিএনপির দ্বিমত দেখা দিয়েছিল। যেমন রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ ইস্যুতে বিএনপিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে অবস্থান নিতে দেখা গিয়েছে। এমন অনেক ইস্যুতেই বিএনপির বিরুদ্ধাচারণ আমরা লক্ষ্য করেছি। কিন্তু সম্প্রতি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক অরাজনৈতিক দল যেভাবে দেশের পক্ষে অবস্থান নিয়েছেন, বিএনপির অবস্থানও আমরা কোনো অংশে তার ব্যতিক্রম কোনো কিছু দেখছি না। বরং অন্যান্য দলের চাইতে অনেকাংশে আগে বেড়ে অনেক রকম নিত্য নতুন ব্যতিক্রম ধর্মী যুগোপযোগী কর্মসূচি বিএনপিকে দিতে দেখা যাচ্ছে। আজকের যে কর্মসূচি লংমার্চ টু আগরতলা কর্মসূচি, সেটিও সেই ব্যতিক্রম ধর্মী কর্মসূচিরই একটি অংশ। এখন অনেকেই এই কর্মসূচি দেখে মনে করছেন যে এটি বিএনপির নতুন কোনো ফন্দি কিনা, কিংবা বাংলাদেশের মানুষকে আকৃষ্ট করার জন্য, তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য এটি কোনো একটা নতুন কিংবা নব্য ব্যতিক্রম ধর্মী কোনো পন্থা কিনা। এক্ষেত্রে অবশ্যই যদি কোনো রাজনৈতিক দল এটা মনে করে যে তাদের কোনো কাজ করলে জনগণ খুশি হবে, জনগণকে খুশি করার লক্ষ্যে তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য তারা যদি কোনো কাজ করে, আর সেই কাজটা যদি সরাসরি রাষ্ট্রবিরোধী না হয়, দেশের জাতীয় স্বার্থকে ক্ষুণ্ণ না করে, তাহলে অবশ্যই অবশ্যই সেই কাজটি প্রশংসার যোগ্য এবং সেটি বিরুদ্ধাচরণ করা এবং সেটিকে নিন্দা জানানোর গণতান্ত্রিক দেশে কোনো পন্থা রয়েছে বলে আমাদের জানা নেই। সেই হিসাবে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে কর্মসূচিতে দিয়েছে সেটি দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের একটা কর্মসূচি এবং এর দ্বারা যদি বিএনপির ভোট ব্যাংক বাড়ে কিংবা বিএনপির প্রতি মানুষের সিম্প্যাথি তৈরি হয় কিংবা বৃদ্ধি পায়, সেটিকে কোনোভাবেই নেতিবাচক কোনো ঘটনা বলার সুযোগ রয়েছে বলে আমি মনে করি না।